অনেক অনেক দিন পর নিজের জন্য একটু সময় বের করলাম। আমার কিছু কেনাকাটা ছিল, সেজন্য হচ্ছে নিজে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, this is me Faiza, welcome to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে জাস্ট আমি কি কেনাকাটা করলাম বাইরে সেই সব নিয়ে, মানে পুরো শপিং ব্লগ। আমি হচ্ছে ফার্স্টে রেডি হয়ে নিলাম, যেহেতু 2 দিন ধরে খুব বেশি গরম পড়ছে সেজন্য আমি কোনো মেকআপ টেকআপ কিচ্ছু নিব না, যেহেতু আমার অয়েলি স্কিন, আমার খুব বেশি সমস্যা হয়। আর এই যে এইদিকে হচ্ছে আমি আমার চশমাটা দিয়ে নিচ্ছি, কারণ চশমা ছাড়া আমি কিছু দেখতেই পারি না। আজকে আমি পুরো হচ্ছে ফুটপাত থেকে কেনাকাটা করব, যে আমি এত ভাই বড় লোক না, আমি হচ্ছে সব জায়গা থেকে কেনাকাটা করে অভ্যস্ত। আমি হচ্ছে ব্র্যান্ড থেকেও কিনি, ফুটপাত থেকেও কিনি। তবে আজকে হচ্ছে আমি আসছি রাজলক্ষ্মীর সামনে যে ওভারব্রিজটা আছে সেটার উপরে থেকে হচ্ছে আমি কিছু জিনিস কিনবো, যেমন আমার কিছু ছোটোখাটো জিনিস প্রয়োজন সেগুলো হচ্ছে কিনবো। আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেমন এই ব্যাগগুলো, জুয়েলারি বক্সগুলো খুবই সুন্দর। আর হচ্ছে এই যে ঘরের ডেকোরেশনের জন্য এই ফ্লাওয়ারগুলো নিতে পারেন। এখানকার সব প্রোডাক্টই খুবই রিজনেবল। আর এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা, যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য জুতা নিতে চান যে খুবই স্বল্প দামে, তারা হচ্ছে এখান থেকে নিতে পারেন। যেমন হচ্ছে এখানে সর্বোচ্চ দাম ছিল হচ্ছে মনে হয় 250 টাকা। আর এই যে স্লিপারগুলো হচ্ছে দাম চাচ্ছিল 200 থেকে 250 টাকার মধ্যে হচ্ছে নেওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পায়ে কোনো জুতা ফিট হয় না। আর দেখলাম হচ্ছে যে এই যে কত সুন্দর সুন্দর আংটির বাহার, কি যে সুন্দর লাগতেছিল। এই আংটিগুলোর এক একটা প্রাইস ছিল 150 থেকে 200 টাকা। এখন তো খুবই ট্রেন্ডিংয়ে আছে হচ্ছে এই ফ্লাওয়ার আংটিগুলো। যারা আমার মতো গরিব, স্বর্ণ দিয়ে কিনতে পারবেন না, পরতে পারবেন না, তারা হচ্ছে এইখান থেকে কিনে নিতে পারেন হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর আংটিগুলো। আর এগুলো হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
আংটি এগুলোর প্রাইস কেমন?
150 টাকা।
এগুলো?
একই দাম।
আর এই কানের দুল?
বড় ভাই, একটা কল দেওয়া যাবে?
আন্টি এইগুলো সব একই দাম। ব্যালেন্স নাই।
জাস্ট খালি একটা কল দাম যেখানে আমি আছি।
ব্যালেন্স নাই আমার ফোনে, আমি থাকলে দিতাম। আপনি তাই করে দেখেন, আমি দেখাই আপনার।
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি, সমস্যা নেই।
মিনিট আসলে শেষ হয়ে গেছে।
সুন্দর আছে তো ডিজাইনটি। আর ঝুমকা কত করে ভাইয়া?
হ্যাঁ,
ঝুমকা?
এগুলো 250 টাকা।
এগুলো কমের মধ্যে নিতে পারবো না?
হ্যাঁ
এগুলো একটু কমের মধ্যে নিতে পারবো না?
হ্যাঁ,
আর এই পাশে দেখেন এই মামা যে চুড়িগুলো বিক্রি করতেছিল, কি সুন্দর সুন্দর চুড়িগুলো। মামা বলতেছিল আজকে আমি কোনো দাম বলবো না, আপনারা খুশি হয়ে যা দিবেন প্রায় সেটাই আমি রাখবো। তখন আমি বলছিলাম আপনি কি 50 টাকা রাখবেন? পরে বলতেছে হ্যাঁ। তা আমরা তো একদম মনে হয় যে কি পরিমাণ বিপদে পড়লাম যে 50 টাকা বললাম আর 50 টাকায় দিয়ে দিবে। তারপরে হচ্ছে খুব আফসোস করতেছিলাম যে মনে হয় আরও কম বললেও উনি দিত।
যাই হোক, এখান থেকে হচ্ছে আমি দুই জোড়া চুড়ি কিনলাম। আমি একটু ট্রাই করতেছিলাম চুড়িগুলা পরে, আমার ভাবিকে বলতেছিলাম যে আপনি আমাকে চুড়িগুলো আমার হাতে পরিয়ে দেন, আমি দেখি আমার চুড়ি হাতে কেমন লাগে। আমার সবথেকে ভালো লাগছে হচ্ছে পিঙ্ক কালার, আমি সেজন্য পিঙ্ক কালার চুড়ি নিলাম। আর এই দিকে দেখি ভাই রে ভাই, সুনেরা আপুর ভিডিও দেখি না, ওই যে ফুটপাত থেকে হচ্ছে 200 টাকা 300 টাকা দামের শাড়ি কিনে, আর এখানে হচ্ছে আমি সেম দেখলাম যে 200 টাকা করে শাড়ি বিক্রি করতেছে। এই জাস্ট একটু রিজেক্ট থাকে এই টাইপের আর কি এখানে। তো হচ্ছে তারপর ভাবলাম আমাদের বাসায় হচ্ছে কাঁথা বানানো কথা বলছিল আম্মু, যে এখানে হচ্ছে নতুন কাপড় দরকার আম্মু বলছিল, সেজন্য হচ্ছে আমার আম্মুর জন্য হচ্ছে শাড়ি খুঁজতেছিলাম কাঁথা বানানোর জন্য। কাঁথা বানানোর জন্য তো অবশ্যই হচ্ছে সুতি কাপড় দরকার। আর এখানে বেশিরভাগ কাপড়ই ছিল হচ্ছে হাফ সিল্ক, সিল্ক, টাঙ্গাইল পাড়ের এরকম। তো অনেক খোঁজাখুঁজির পর হচ্ছে আমার একটা খুব সুন্দর একটা প্রিন্টের শাড়ি পছন্দ হয়েছে। আমার মনে হলো এই শাড়িটা দিয়ে যদি হচ্ছে কাঁথা সেলাই করা হয় তাহলে খুব সুন্দর লাগবে। আর এই যে এটা হচ্ছে এই ব্ল্যাক শাড়িটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য এটা নিলাম। তারপর আবারও দেখতেছিলাম কোন শাড়িগুলো ভালো লাগে আর কি না, আরও ভালো লাগলে নিব। আর একটা আন্টি হচ্ছে পাশে এই শাড়িটা দেখতেছিল, তো এই শাড়িটাও আমার কাছে মোটামুটি ভালো লাগছিল, কিন্তু হচ্ছে উনি যেহেতু আগে নিয়ে ফেলছে তো এটা তো আর নেওয়ার কোনো উপায় নেই। তারপর হচ্ছে অনেক টায়ার্ড হয়ে হচ্ছে রাস্তার পাশ থেকে দই চিড়া খেলাম। এটা যে কী পরিমাণ ইয়াম্মি ছিল জাস্ট বলে বোঝানো যাবে না, এত পরিমাণ ইয়াম্মি ছিল। আর আমার আজকে বেশি হচ্ছে দরকার ছিল যেটা, আমার হসপিটাল থেকে একটা রিপোর্ট আনা দরকার ছিল। তারপর হচ্ছে দেখি সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার পর গেলাম হচ্ছে হসপিটালে ইবনে সিনাতে গিয়ে হচ্ছে আমার কাজিনের রিপোর্টটা কালেক্ট করলাম, আর হালকা পাতলা কিছু কেনাকাটা করে তারপর হচ্ছে বাসায় ব্যাক করলাম। তো এই ছিল আজকের আমার ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।